হ্যালো ফ্রেন্ড, সেদিনকার যে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে হচ্ছে আমার মা, এই সরি তোমাদেরকে যে আমি দেখিয়েছিলাম না সেদিনকার যে আমাদের বাড়িতে এরকম বড় কচু গাছ হয়েছে, বাট কচুটা কবে তুলে খাওয়া হবে সেটা কিন্তু আর বলতে পারছি না।
কি বাবা দাঁড়াও,
কিন্তু সেই দিনটা যে এত তাড়াতাড়ি চলে আসবে ভাবতেই পারিনি। সত্যি কথা বলতে অনেক বছর ধরে অপেক্ষা করেছি, তো ফাইনালি খুব তাড়াতাড়ি সেই দিনটা চলে আসলো। আজকে কিন্তু আমরা এই কচু গাছটা তুলছি। এই কচুটা কিন্তু খাবো বলে দেখো সবাই এখানে কাকি দাঁড়িয়ে রয়েছে, আগে মাছের ঝোল দিয়ে ভাত খাবে কচু দিয়ে। তো আজকে আমার মা সময় পেয়েছে, তাই আজকে কচুটা তুলছে।
রুই মাছ দিয়ে রান্না করবে সেটাও বলে দাও।
অনেক বড় কিন্তু কচু হয়েছে। হ্যাঁ, কি দিয়ে রান্না করবে?
রুই মাছ,
ও দেখো, দেখেছো রুই মাছ দিয়ে কচু রান্না করবে, কাকির কত ইচ্ছা।
সেটাও দেখাবো।
তো চলো এখন কচুটা তুলে নি, ঠিক আছে? নিজেদের মানে ভাবতেই পারিনি আমরা যে আমাদের বাড়িতে এরকম একটা বড় কচু গাছ হবে, কোনোদিন আশাই করিনি। তাহলে নিজেদের বাড়ির গাছের কোনো জিনিস হয়েছে বলো তো, কত মজা লাগে। চলো কচুটা আমার মা এখন তুলছে, সেটাই তোমাদের দেখাই।
এবারে আমি ভিডিও করি। এই দেখো কচুটা তুলছে, দেখো।
তো এই যে হলো কচু তোলা হচ্ছে জোর কদমে। আমার মা একা তুলতে পারবে কিনা জানি না। মা তোমার সাথে হাত লাগাবো?
লাগাবো
কতজন মিলে বলছে হাত লাগানোর কথা।
শিকড় কাটো, শিকড় কাটো,
দেখো শিকড়, দেখো শিকড়, শুধু দেখতে থাকো কতটা শিকড় হয়েছে।
আমি কাটবো মা।
ঠাম্মা আছে কাকি, ঠাম্মাকে ডাকো তো একটু।
ও মা এদিকে আসো। ঠাম্মা কি করবে?
আরে ঠাম্মা একটু খুশি হবে না একটু ভিডিও।
তুমি আমার যাও। ও দেখার জন্য সে দাঁড়াও দাঁড়াও,
তো তো দেখো এখন কচু তোলা হচ্ছে কি। ও মা তুমি পাচ্ছ?
আমি কি যাবো?
আর আজকের ওয়েদারটা দেখো, চারিদিকের ওয়েদারটা দেখো আজকে কত সুন্দর, পুরো মেঘলা ওয়েদার কিন্তু বলে, ওই জন্য আমি গায়ে আজকে চাদর দিয়েছি একদম, মানে আজকে ঠান্ডা লাগছে ভীষণ পরিমাণে।
তাহলে আমি গেলে ভিডিওটা কে করবে? মুখের মধ্যেই সেটাই বলো। এদিকটায়
কচুটা ধরতে হবে,
দাঁড়াও মা দাঁড়াও।
কচুটা ধরো।
ঠাম্মা নিজেদের গাছের কচু আজকে তোলা হচ্ছে, তুমি কত খুশি?
ওরে বাবা,
কি দিয়ে খাবে তুমি এই কচুটা?
রুই মাছ নাইলে ট্যাংরা মাছ, তাও বড় বড় ট্যাংরা মাছ দিয়ে, ও হেভি ঝোল।
হ্যাঁ
আহ
বাবা, এখনই মনে হচ্ছে জিভে জল চলে এসছে।
ও জিভে জল এসে গেছে।
হ্যাঁ তোলো।
তোলো।
এই দেখো উঠে গেছে,
এই দেখো উঠেছে।
তো দেখো কচু, দেখো কচু তোলা হয়ে গেছে, অবশেষে সাকসেস।
দেখো অবশেষে দেখো একটা বানু সমান কচু হয়েছে কিন্তু, দেখেছো?
মা তুমি কচুটা ধরে দাঁড়াও, একটা ছবি তুলি,
আগে আগে গাছগুলো কেটে নিতে পারলে না, ডালগুলো।
এক হাত কচু।
এই তো কাটবো এবার। নিলাম।
ভিডিও করছি তো। তো এই দেখো আমার মা কচু তুলে দাঁড়িয়ে রয়েছে। রাখো রাখো রাখো।
হাতে পাচ্ছে না।
দেখি ওই তাহলে পাতাগুলো কেটে দিই। ওইটা আছে,
তা কি?
তাহলে অবশেষে কিন্তু
গোড়া আছে ভিতরে আর
না না গোড়া
কচুটা তোলা হলো অবশেষে।
কাকি ওই কচুর পাতাটা কিন্তু বাঁধতে পারতাম। আরে ওই একটা পাতায় কি হবে,
ই বাবা, ভাগ্যিস পায়ের মধ্যে পড়েনি।
চা পাতাটাই পারা যায় না দেখুন।
কোন পাতাটা বাটতে বলছে? কোন পাতা গো?
একটা পাতা আছে,
ওই যে কচু
তা নাও না, বাটো না।
একটা সত্যিকারে।
তুলতে দেরি হলো, আবার কচু বসাতে দেরি নেই। আমার মা কচু গাছটা তুলে আবার ফের ওই কচুর মুখটা ওখানে বসাবে, ওই জন্য দেখো সব তোড়জোড় করছে, মাটি দিচ্ছে গোড়ায়, মাটি দিয়ে এখন কিন্তু আবার ওই কচু বসাবে। এই যে কচুর যে এই মুখটা রয়েছে, এই মুখটা এখন ওখানে লাগিয়ে দেবে, আবার আমাদের বাড়িতে কচু গাছ হবে। এবার খেয়ে দেখতে হবে, গলা যদি চুলকায় তাহলে তো গেল।
না চুলকাবে না বলো এই কচুতে।
হুম, এখন আরো শীত, শীতের সময় আর বৃষ্টি নেই, আর শুকনো জায়গা।
আর ওপরের কচু না, একটু রোদের সময় তুললেই ভালো হতো। ওপরের কচু না, আচ্ছা কোথাতে কাটবো দেখো।
ওই একদম ইয়ের দিয়ে কাটো,
এটা মুখ, চোখ আছে কিনা দেখে নিতে হবে।
ওখান থেকে কাটো। এই যে
চোখ মুখ দিয়ে কি হবে? চোখ দিয়েই
চোখ
চোখ চোখ দেখে।
তো এটা বেরোবে।
চোখ দিয়েই তো আবার আবার হবে।
এ দেখো গাইস, এই যে কচুটা তুললো, সেই কচু।
কচুটা তো এখন মা কাটছে, একদম গোড়ার থেকে কচুটা কেটে নিচ্ছে, আবার তো কচু গাছ হবে তার জন্য। আর একটা কথা দেখো, একটা কথা কিন্তু যখন এই কচু গাছটা কিন্তু আমাদের বাড়িতেই ফার্স্ট টাইম হয়েছে, যখন আমাদের বাড়ি কোনো কচু গাছ ছিল না তখন কিন্তু আমার মাসিরা যখনই আমাদের বাড়িতে আসতো তখন আমার মাসি মাসি কিন্তু তাদের বাড়ি থেকে এরকম কচু নিয়ে আসতো। তো তখনকার ব্যাপারটা কিন্তু আলাদাই ছিল। আর আজকে যখন নতুন আমাদের বাড়িতে প্রথম হয়েছে মানকচুর গাছ, তখন তো সেই আনন্দটা আর বলে প্রকাশ করা যায় না, খুবই মজার বিষয়। আর যখন এই গাছটা আমাদের বাড়িতে ছিল না তখন যেই আসতো সেই বলতো কবে তোরা এই কচুটা কাটবি আর তখন কিন্তু আমাদের দেবি। মানে অনেকজন তো এসে প্রায় বলেই গেছে কচুটা কাটলেই আমাদের দেবি, কতজনের যে ভাগ আছে এখানে তার কোনো ঠিক নেই। আর এই কচু গাছটা যে কাকিটাকে তোমাদের আমি দেখালাম, সেই কাকি কিন্তু এই কচু গাছটা প্রথম বসিয়েছিল। তো আজকে কাকির কথা মতনই কাটা হলো, অনেকদিন থেকে কাটবে কাটবে বলে কিন্তু আর কাটাই হচ্ছে না। কাকি আজকে ফাইনালি মাকে বললো যে আজকে তুমি কচুটা তোলো, আজকে আমি কিন্তু মাছ দিয়ে রান্না করব। তো কাকির কথা শুনে কিন্তু আজকে কচুটা তোলা হয়েছে। এবার এই কচুটা কটা ভাগ করবে সেটা নিয়ে তো আমার মা ভীষণভাবে কনফিউজ হয়ে গেছে, কারণ এতজন কচুটা চেয়ে গেছে, এইটুকুনি কচু হয়েছে আর আমার মা কাকে কাকে দেবে, তাই জন্য এখন আমার মা এখানে ক ভাগ হবে সেটাই কিন্তু হিসাব করছে। তো মাঝখান থেকে কেটে নিল, তারপরে দেখো এখানে সবাইকে যাদের যাদের দেওয়া হবে তাদের জন্য ভাগ করে নিয়েছি আমরা। আর এই কচুটা দিয়ে আমার মা বলেছে দু রকমের খাবার, একবার কচু বাটা খাওয়া হবে, প্লাস কচু দিয়ে আমাদের বাড়িতে রুই মাছ হবে। আর কচুটা এত পরিমাণে ভালো এখনও তো আমরা খাইনি, কিন্তু কাকি যেহেতু আজকে রান্না করেছে তো কাকি বলে যে সুন্দর গলে গেছে আর একদম গলা ধরেনি। আর কচুটা দেখো আমার মা যখন কাটছে না পুরো একদম মানে কচকচ আওয়াজ হচ্ছে, কচুটা এতটাই পরিমাণে ভালো আর এতটাই সুন্দর। তো প্রথমেই কেটে মা কাকির হাতে তুলে দিয়েছে, কাকি তো ভীষণ খুশি হয়ে গেছে কচুটা দেখে। তো আর আমার মাও তো ভীষণ খুশি। দেখো আমার মা মনে সুখে এখন কচু ভাগাভাগি করছে এখানে।